গতদিনকে ব্যাংকের একটা ব্যাপক মুভমেন্ট আমরা দেখতে পাই, হঠাৎ মুভমেন্ট, যে মুভমেন্টটা আমাদের মোটেও প্রত্যাশিত ছিল না। তো আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো ব্যাংক গত 2017 সালে যদি আমরা দেখি ব্যাংকের প্রাইস ছিল, সেক্টরের প্রাইস ছিল 36, সেটা নেমেই আসছিল 14.5 টাকার লেভেলের কাছাকাছি, এবং এটা একটা ভালো সাপোর্ট জোন, এটা একটা ভালো সাপোর্ট জোন, এটা একটা ভালো সাপোর্ট জোন। সাপোর্ট জোন থেকে সাপোর্ট পেয়েছে। এই সাপোর্টটা একটা রিঅ্যাক্টিভ সাপোর্ট হিসেবে যদি আমরা দেখি তাহলে পরে মার্কেটে ব্যাংকের মুভমেন্ট আজকেই শেষ হয়ে যাবে। ব্যাংকের এই মুভমেন্টে ব্যাংক কিছুতেই 16 টাকার এই স্ট্রাকচার পার করতে পারবে না, আমি এটা বিশ্বাস করি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আর যদি আজকে আমরা ব্যাংকের এই মাইনর স্ট্রাকচার ব্রেক করতে দেখি 15 টাকা 50 পয়সা লেভেল, তাহলে পরে মার্কেট খুব বড় জোর 16 টাকা পর্যন্ত যাবে। সেক্ষেত্রে আজকে একটার পরে ব্যাংকের এই বৃদ্ধি থেমে যাবে বা আগামীকালকে সকাল থেকে ব্যাংকের একটা পতন আমরা দেখতে পাবো। সুতরাং ব্যাংকে নতুন করে বিনিয়োগ করার ক্ষেত্রে সাবধান থাকবেন, আর হাতে থাকা কোম্পানিগুলো কম দামে বিক্রি করে দিয়ে আপনারা ব্যাংকের দিকে আপাতত বিনিয়োগ করেন না, আগে কনফার্ম হন। মার্কেটে কখনোই আমরা ধারাবাহিকতা দেখতে পাচ্ছি না। ওকে, সালামু আলাইকুম।